নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? গরম তো অতিরিক্ত মাত্রায় পড়েছে, তাই আজকে ভাবলাম চলো তোমাদের সাথে একটু আইসক্রিমের রেসিপি শেয়ার করা যাক। আজকে আমি তৈরি করছি কুলফি মালাই আইসক্রিম। এই গরমে খুব ঠান্ডা ঠান্ডা এই আইসক্রিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো, আজকে যেহেতু আমি বলেছি কুলফি মালাই আইসক্রিম তৈরি করব, তার জন্য আমার মালাইয়ের দরকার। তাই আমি দুধ যে ঘরে গরম করা ছিল তার থেকে আমি এরকম মালাই বা সরটা আস্তে আস্তে তুলে নিচ্ছি। দুধের থেকে এরকম হালকাভাবে সরটা তুলে নিতে হবে, আর একটু একাশ করলেই এরকমভাবে এক্সট্রা দুধটা পড়ে যাবে। এখন এই মালাইটা আমি একটা অন্য বাটির মধ্যে তুলে নেব। তোমরাও বাড়িতে আমি যেরকমভাবে দেখাচ্ছি ঠিক এরকমভাবেই রেসিপি ফলো করে বাড়িতেই তৈরি করবে, দেখবে খুব ভালো লাগবে। দোকানে যেরকম আইসক্রিম তোমরা টেস্ট পাও ঠিক সেরকমভাবেই আজকে আমি তৈরি করব। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। এখন দেখো সমস্ত মালাইটা আমি তুলে নিয়েছি। এখন আমি এতটা দুধ দিয়ে তো আর আইসক্রিম তৈরি করব না, এর থেকে আমি হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। হাফ লিটার দুধ আমি মাপ করে তুলে নিয়েছি গ্লাসের মধ্যে। এখন দেখো আইসক্রিম তৈরি করতে যা যা উপকরণ লাগবে, মালাইটা নিয়েছি, আর নিয়েছি এখানের মধ্যে দেখো কিছু কাজু আর কিছু আমন্ড আর পেস্তা আর অল্প একটু কেশর। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। দুধটা খুব ভালো করে একটু গরম করে একটু ঘন করে নিতে হবে। ততক্ষণ আমি এখানে মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি চিনি। চিনিটা তোমরা যে যার ইচ্ছা মতো প্রয়োজন বুঝে মিষ্টিটা দেবে। চিনিটা একবার একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে আমি শুকনো বাদামগুলো সব দিয়ে দিলাম, যা যা নিয়েছিলাম, কাজু, আমন্ড, পেস্তা, এগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম। এগুলো এখন মিক্সি জারের মধ্যে নিয়ে আর এখন এর সাথে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এতে করে আইসক্রিমটা খেতে খুব সুন্দর হয়। আমি ঠিক যেরকমভাবে দেখাচ্ছি তোমরা যদি এইভাবেই তৈরি করো দেখবে একদম যে কোনো ব্র্যান্ডেড আইসক্রিমের মতোই খেতে লাগবে সুন্দর। দেখছো এখন সমস্ত কিছু ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আইসক্রিম পাউডার। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন দুধটা দেখছো এখানে অনেকটাই ঘন হয়ে গেছে। দুধটা যখন ঘন হয়ে যাবে তখন আমি ব্লেন্ড করা সমস্ত উপকরণ দুধের মধ্যে দিয়ে দেবো এবং দিয়ে দেওয়ার পর অনবরত নাড়তে হবে, কারণ এর মধ্যে আইসক্রিম পাউডার আছে, নয়তো জমে যাবে। আইসক্রিম পাউডারটা দিলে কি হয়, খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যায়। বারে বারে মেশাচ্ছি আমি, একবারে সমস্তটা দিয়ে দিইনি, অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে ভালো করে। সেম এভাবেই তোমরা তৈরি করো বাড়িতে। আর যদি দেখো আইসক্রিম দেখো রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নতুন যারা যদি ভিডিওটা দেখে থাকো কেউ নতুন বন্ধুরা, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখে একটি লাইক দিয়ে দিও। আস্তে আস্তে দেখো সমস্ত মিক্সিং করা উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জাল করে এটাকে আমাকে খুব একটা ঘন তৈরি করে নিতে হবে। খুব বেশি ঘনও তৈরি করব না, দেখো বুঝতে পারবে আমি কিভাবে তৈরি করছি। অনবরত নাড়তে হবে খুন্তি দিয়ে, নাহলে কিন্তু তলা থেকে একটা বসে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকমভাবে যদি আইসক্রিম বা তৈরি করা হয় বাড়িতে, ছোট বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। আমার বাড়িতে তো ছোট বড় সবাই খুব পছন্দ করে আমার হাতে তৈরি আইসক্রিম। দেখছো এখন দেখে বুঝতে পারছো মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন কি করব, এর মধ্যে আমি যে মালাইটা তুলে রেখেছিলাম না, ওই মালাইটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালো করে একটু মিক্সির জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা আমি মিক্সড করে দেব। এই মালাইটা দেওয়ার জন্য কিন্তু আইসক্রিমের স্বাদটা একদম ডবল হয়ে যাবে। যদি তোমাদের কাছে প্রথমেই বলেছি এই মালাই যদি না থাকে, যদি সম্ভব না হয় এটা দেওয়ার, সেক্ষেত্রে তোমরা বাজারে যে ফ্রেশ ক্রিম পাওয়া যায় সেটাও দিতে পারো। এখন আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাস অফ করে দিয়ে এটা একটু ঠান্ডা হতে দিতে হবে। থিকনেসটা এরকমই থাকবে, এরকম অবস্থায় একটু ঠান্ডা হয়ে গেলে আরও একটু শক্ত হয়ে যাবে, দেখে বুঝতে পারছো। এখন এটা একটু ঠান্ডা করে নেব। যদি কেউ নতুন দেখো ভিডিওটা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের জানাবো আমার অসংখ্য ভালোবাসা। তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। এখন দেখো ঠান্ডা হয়ে গেছে। এখন এটা আমি একটা আইসক্রিমের মোল্ডের মধ্যে ভরে নেব। দেখে বুঝতে পারছো এটা কত সুন্দর হয়েছে। আস্তে আস্তে সমস্ত মোল্ডের মধ্যে এখানে আমার এইটার মধ্যে 6টা আইসক্রিম তৈরি হবে। 6টা আইসক্রিমের কৌটোর মধ্যে আমি ভরে দেব। একটু সাবধানে ভরতে হবে, দেখতে হবে যাতে আশেপাশে খুব বেশি না লাগে। এক্সট্রাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে, নাহলে জমে যাওয়ার পর কাঠি থেকে খুলতে অনেকটা অসুবিধা হবে। এখন ঢাকাগুলো আটকে দেব, ঢাকা বা কাঠি যাই কিছুই বলো না কেন, এগুলো আটকে দেব। এখন আটকে দেওয়ার পর এটা আমি ফ্রিজে রেখে দেব। এটা জমতে মোটামুটি 10-12 ঘন্টা টাইম তো লাগবেই। এটা ফ্রিজে রেখে দেবো পুরো একটা দিন, পুরো একটা রাত রাখলেই হয়ে যাবে। যদি এটা বিকেলে তৈরি করা হয় তাহলে পরের দিন জলখাবেলায় অনায়াসে তোমরা এই আইসক্রিমটা খেতে পারবে। আর দেখছো আমার কাছে কিছুটা এক্সট্রা হয়ে গেছে এতে ভরার পরও, বাকিটা আমি এখন একটা অন্য কৌটের মধ্যে ঢেলে নিচ্ছি। তোমরা যদি আইসক্রিমের এরকম মোল্ড না থাকে সেক্ষেত্রে এরকম অন্য একটা পাত্রে বা কৌটোর মধ্যে তোমরা ঢেলেও তৈরি করতে পারো।
এটা আমি একটু অন্যরকমভাবে তৈরি করে দেখাবো। দেখো, এটা আমি একটা কৌটোর মধ্যে ঢেলে দিলাম আর এর মধ্যে একটা সিলভার পেপার দিয়ে দিলাম, যাতে করে এটা ফ্রিজে রাখার পর যাতে এর উপরের দিক থেকে আইসক্রিমটার উপরে যাতে বরফ না জমে যায়, তার জন্য এই পেপারটা দিলাম। তোমরা চাইলে পলিথিনও দিয়ে দিতে পারো। এখন দুটো কি আমি ডিপ ফ্রিজে রেখে দেব। দেখো, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন আমি দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর হয়েছে। দেখছো আইসক্রিমটা দুর্দান্ত খেতে হয়, কাঠি দেওয়া আইসক্রিম। বাড়িতে অবশ্যই বাচ্চাদের তৈরি করে খাইও। নিজের হাতে তৈরি করা, কোনো কেমিক্যাল নেই আর খুবই স্বাস্থ্যকরভাবে তৈরি করা। তাই অবশ্যই বাড়িতে একবার হলেও চেষ্টা করো আর আমাকে জানাবে কেমন লাগলো আমার এই আইসক্রিমের রেসিপি। এখন এই কৌটোটা দেখছো, এটা আমি একটু অন্যরকমভাবে তৈরি করছি। এটা একদম দোকানে যেরকম একদম ক্রিমি ক্রিমি টেক্সচার হয় সেরকমভাবে তৈরি করব। তার জন্য কি করতে হবে, এটাকে এখন আমাকে ঢেলে নিতে হবে একটা বড় সাইজের একটু পাত্রের মধ্যে। এখন এটা আমি একটা বিটার দিয়ে একটু বিট করে নেব। বিট করে নিলে কি হয়, এটা অনেকটা বেশি ক্রিমি হয় খেতে। যেহেতু এখানে মালাই দেওয়া আছে, তাই আইসক্রিম যত এরকমভাবে বিট করে নিয়ে করা হয় তাতে করে কিন্তু আইসক্রিমটা খেতেও অনেক বেশি ভালো হয়। এটা আমি এখন ইলেকট্রিক বিটারের সাহায্যে একটু বিট করে নেব। তারপর আবার সেমভাবে কৌটোর মধ্যে ভরে দিয়ে ডিপ ফ্রিজে ভরে রাখবো, তাহলেই তৈরি হয়ে যাবে। তোমাদের কাছে যদি এই আইসক্রিমের মোল্ড না থাকে সেক্ষেত্রে তোমরা এইভাবেও তৈরি করতে পারো কৌটোর মধ্যে দিয়ে, কিন্তু দুটোই একটু অন্যরকম তৈরি হয়। ওটা ইলেকট্রিক বিটার দিয়ে তৈরি করে নেওয়ার পর একদম দোকানে যেরকম আইসক্রিমগুলো আমরা খাই সেরকম ঠিক তৈরি হয়ে যায়। এটা অনেকটা ফ্লাফি তৈরি হয় আর কি। দেখছো আমি সুন্দরভাবে বিট করে নিচ্ছি। এখন যখন খুব ভালো করে বিট করা হয়ে যাবে তখন আমি এটা সেম কৌটোর মধ্যে ঢেলে দেব। এখন এটা আমি ডিপ ফ্রিজে ভরে দেব। দেখো ডিপ ফ্রিজে রেখেছিলাম, এটাও রেখেছিলাম 8 থেকে 10 ঘন্টা। তারপর দেখাচ্ছি। দেখছো, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা অনেকটা বেশি ক্রিমি আর অনেকটা বেশি ফ্লাফি তৈরি হয়েছে। দেখো এটা একটু আমি তুলে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। আশা করি তোমাদের আইসক্রিমের রেসিপি ভালো লাগলো, তোমরা বুঝতে পারলে কিভাবে আমি তৈরি করেছি। অবশ্যই তোমরা বাড়িতে একবার চেষ্টা করে দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও কীরকম লাগলো। এই গরমে বাড়িতে তৈরি করে নাও এরকম স্বাস্থ্যকর সুসম্মতভাবে একদম আইসক্রিম, যাতে করে কোনো কেমিক্যাল মেশানো থাকবে না। নিজেও খাও, বাড়ির সবাইকে খাও, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। নেক্সট ডে দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপির সাথে তোমাদের সাথে।